আপনারা যারা 2020 সাল থেকে 2023 সালের ভিতরে বিদেশ ফেরত, করোনার কারণে বা কোম্পানির কাজ নেই বা যে কোনো কারণে ফেরত, তারা এই আওতায় পড়বেন। তো আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে? আপনারা অ্যারাইভাল সিলটা ঢাকা এয়ারপোর্টে যেদিন আসছেন এই সিলের একটা ফটোকপি লাগবে, আর হচ্ছে পাসপোর্ট পেজের ফটোকপি, যেখানে ডিটেলস দেওয়া আছে এই ফটোকপিটা। আর একটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের একটি ফটোকপি। এই তিনটা জিনিস নিয়ে আপনার ওয়েলফেয়ার সেন্টার, বর্তমানে বাংলাদেশের 30টি জেলায় ওয়েলফেয়ার সেন্টার শাখা রয়েছে। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটি, কি বলবো, এটা প্রজেক্ট। এই প্রজেক্টের আওতায় তো আপনার জেলায় এটা আছে কি না আপনি এটা জেনে নেবেন। তো কোথা থেকে জানবেন? আপনাদের নিজ নিজ জেলায় টিটিসি আছে, ফিঙ্গারপ্রিন্ট অফিস আছে, এই সব স্থানে আপনারা যে গিয়ে জিজ্ঞাসা করলে বলে দিবে আপনাদের ওয়েলফেয়ার সেন্টার আছে কি না। তো এই তিনটা পেপারস জমা দেওয়ার পর আপনার দুইটা নাম্বার লিখে রাখবে আপনার এবং আপনার ফ্যামিলির। লিখে রাখলে তারা দেখা গেছে 15 দিন বা এক মাস পরে আপনাকে কল দিবে, তারা রেজিস্ট্রেশন করবে, করার পর কল দিবে। কল দেওয়ার পর একদিনের ট্রেনিংয়ের, একদিনের প্রশিক্ষণ দেওয়া হবে আর কি। প্রশিক্ষণ দেওয়ার পর ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আপনার নিজস্ব অ্যাকাউন্ট নম্বরে 13,500 টাকা দিবে। এটা আপনার হ্যান্ড ক্যাশ দিবে না, এটা ব্যাংকের মাধ্যমে দিবে। এরপর আপনার স্বাবলম্বী হতে সকল প্রকার ট্রেনিং দেওয়া হবে এবং বিদেশে যেতে চাইলে আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে, দেওয়ার পর আবার বিদেশে পাঠানো হবে। দেশে কর্মসংস্থান ও আপনার পরিবার নিয়ে চলতে ফিরতে অসুবিধা হলে তারা প্রশিক্ষণের মাধ্যমে লোন দিবে, সহজ শর্তে লোন দিবে। এই লোন নিয়ে আপনারা ব্যবসা, খামার, যে কোনো কর্মসংস্থানে সহায়তা করবে এবং আপনাকে কাউন্সেলিং করবে। কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনার কেমনে সংসার যারা চালাতে একটু কষ্ট হচ্ছে তারা কেমনে সংসার চালাবে, কেমনে এগিয়ে যাবে, এগুলো কথাবার্তা বলে কাউন্সেলিং করবে, মোটিভেশন করবে, আপনাকে আগাতে সহায়তা করবে। তো আসলে এটা একটা বাংলাদেশ সরকারের একটি ভালো উদ্যোগ। তো আপনারা যারা আসছেন বিদেশ ফেরত, তারা যোগাযোগ করতে পারেন, এটা আপনার অনেক সহায়তা হয়ে যাবে। তো আমি যাওয়ার পর আমার এক ফ্রেন্ড আর এক বড় ভাই, তারা দুইজন 23 সালে, একজন হচ্ছে 2023-এ ফেরত, আরেকজন হচ্ছে 21-এ ফেরত। তাদের কাগজপত্র আমি জমা দিই, এটা পরের দিন। তো আমাদের পরবর্তী কি আপডেট, আমরা এখনও ট্রেনিং করি নাই, তো আমরা জমা দিলাম, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আসলে জানিয়ে দেব। তো আমাদের যে কিশোরগঞ্জ জেলার যে ওয়েলফেয়ার সেন্টারটা, এটা হচ্ছে এটা একটা ভাড়া বাসায় ওয়েলফেয়ার সেন্টারটি শাখাটি আছে। তো এটা নিচতলা এবং উপরের তলা দুইটি ফ্লোরে। তো আপনাদেরকে আমরা পরবর্তী আপডেট দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।